Lakshmanpur গ্রামে টুনি নামে একটি চিড়িয়া একটি বেকারি চালাতো। তার কাছে মিনু নামে একটি চিড়িয়া ছোট থেকে কাজ করত। মিনু চিড়িয়া কেক আর বার্গার বানানোর এক্সপার্ট। সে যতই ভালো কাজ করুক না কেন, টুনি চিড়িয়া ওর কখনোই প্রশংসা করে না, কিছু না কিছু খুঁত বের করবেই। একদিন মিনু চিড়িয়া দোকানে কাজ করছিল, তখনই টুনি চিড়িয়া ওর কাছে আসে।
আরে মিনু, আজকাল দেখছি তুমি চুরি করতে লেগে গেছো।
আরে টুনি দিদি, তুমি তো আমাকে সেই ছোটবেলা থেকে জানো, আর খামোখা আমার ওপর চোরের অপবাদ দিচ্ছ। যদি তুমি চাও তাহলে আমাকে কাজ থেকে বের করে দাও, কিন্তু আমাকে না জেনে শুনে চোরের অপবাদ দাও না।
মনে আছে তো তোমার আমাকে 1 লাখ টাকা দিতে হবে? আগে ওই ধারটা শোধ করো, তারপর তুমি যেখানে যাবে যাও।
আরে দিদি, তুমি তো আগের মাসে 80,000 টাকা বললে, প্রত্যেক মাসে তুমি কি 20,000 করে বাড়াবে?
আরে বোন, সুদটা কে দেবে, তোমার বাপ? যাও যাও, এখন কাজ করো।
একদিন মিনু চিড়িয়া ঘরে ওর মাসি পিহু চিড়িয়া আসে। পিহু মাসিকে দেখে মিনু বলল,
আরে মাসি, এখন তোমার ঠিকভাবে ঘুম আসছে তো? ডাক্তারের কাছে গিয়েছিলে? ডাক্তার কি বলছে?
কি বলবো মা, ডাক্তার মশাই তো না হাত ধরেই বলে দিল সব ঠিক আছে, কিন্তু কি করব, কত রকমের যে বিছানা পাল্টালাম, আমার তো প্রায় 2 লক্ষ টাকা খরচ হয়ে গেল, তাতেও আমার ঘুম আসছে না। মিনু, আমি বুঝতে পারছি না যে আমি এখন কি করব।
ঠিক আছে মাসি, আমি এখন দোকানে যাচ্ছি। আজকে রাতটা তুমি আমার বাড়িতেই থাকো, কাল সকালে না হয় চলে যাবে।
এইসব বলে মিনু চিড়িয়া বাইরে চলে গেল। দিন পেরিয়ে রাত হতে মিনু চিড়িয়া একটা বার্গারের বেড তৈরি করে নিয়ে এলো আর ওটাকে ঘরে নিয়ে আসলো। মিনু চিড়িয়া ওই বিছানাটা পিহু মাসিকে দেখালো। বিছানাটা দেখে পিহু চিড়িয়া বলল,
আরে মিনু, এই বিছানাটা তো খুবই সুন্দর, এটাতে কি আমি একটু শুয়ে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, এটা তো আমি বিশেষ করে তোমার জন্যই বানিয়ে এনেছি। সকালে তো আমি দোকানে যাইনি, আমার বান্ধবীর ঘরে গিয়ে খুব যত্ন করে এই বিছানাটা আমি তোমার জন্য বানিয়ে আনলাম। মাসি, তুমি এতদিন থেকে আসা যাওয়া করছো, আমি একটু বুঝতে পারিনি যে তুমি এত সমস্যার মধ্যে আছো।
তারপর পিহু চিড়িয়া খুব খুশি হয়ে ওই বার্গার বেডটার ওপর শুয়ে পড়ল। বিছানাটা খুব নরম হওয়ার কারণে পিহু চিড়িয়া আরাম করে ঘুমিয়ে পড়ল। তারপর সকাল হতেই পিহু মাসি যখন ঘুম থেকে উঠল, তখন সে দেখল যে মিনু কাল দোকানে যায়নি বলে টুনি চিড়িয়া বাড়ি বয়ে এসে মিনুকে খুব গালাগালি করছে।
এইসব দেখে পিহু চিড়িয়া রেগে গিয়ে টুনি চিড়িয়ার কাছে আসলো আর বলল,
আরে বোন, একদিন কাজে যায়নি বলে এত চিল্লাচিল্লি করছো? আরে শোনো মিনু, এরকম অভদ্র মহিলার কাছে কাজ করার কোনো দরকার নাই। তুমি যদি এরকম বার্গার বেড বানিয়ে বিক্রি করো, আমার মতো অনেক লোক আছে যারা এই বেড কিনবে। তুমি তো অনেক কার্যকরী হয়ে গেছো। আর আরেকটা বিশেষ কথা কি তুমি জানো, কাল রাত আমি কত আরামে ঘুমিয়েছি। যাই বলো না কেন, তোমার আইডিয়ার কোনো জবাব নেই। আর বার্গার বেডের কথা কি আর বলবো।
এসব বলে পিহু মাসি ঘরের ভেতর থেকে টাকা এনে টুনি চিড়িয়ার মুখের দিকে ছুঁড়ে দিল। এখন আর মিনু তার কাছে কাজ করবে না।
এবার তুমি এখান থেকে চুপচাপ চলে যাও। আর যদি তুমি এরকম ব্যবহার আরেকবার করো, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
সে টাকাগুলো নিয়ে যেতে যেতে টুনি চিড়িয়া নিজের মনে মনে ভাবছে,
তোমাদের বার্গারে বেড চাই তো? দাঁড়াও দেখাচ্ছি মজা। যে মেয়েটা ছোট থেকে আমার কাছে কাজ করছিল তাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে।
পরের দিন থেকে মিনু তার বান্ধবীর সাথে একসঙ্গে একটা বেকারি চালাতে লাগলো আর সবারই কাছে সে খুবই প্রশংসা পেতে লাগলো। বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের গল্প। যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন আর এই রকম আরও গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।